অসাধারণ, এই না হলে রান্না দারুণ হয়েছে পিপুলি শাক।
আজকে সকাল সকাল চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে করব পিপুলি শাকের তরকারি। আর পিপুলি শাক তরকারি আমি নদীর মায়া মাছ দিয়ে তোমাদের পিপুলি শাকের তরকারি রান্না করে দেখাবো। চলো এবারে পিপুলি শাকগুলো আমি তুলে নিয়ে আসি। আমাদের এখানে অনেক শাক আছে, ওখান থেকে কয়েকটা ডগা তুলে নিয়ে তোমাদের রান্না করে দেখাবো। দেখো কত সুন্দর পিপুলি শাকের কচি কচি ডগা বেরিয়েছে, আর বৃষ্টি হয়েছে তো দেখো কত সুন্দর ডগা। এখান থেকে এই শাক তুলে নিয়ে তোমাদের রান্না করে দেখাবো। দেখো একদম শুধু কচি কচি ডগাগুলো দিয়েই রান্নাটা করব আজকে। আর এই শাক দিয়ে মায়া মাছ দিয়ে যদি রান্না করা যায় তাহলে খেতে অসাধারণ স্বাদ লাগবে। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমি শাকগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর শাক, এই বৃষ্টি হয়েছে তো কচি কচি ডগা বেরিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এই শাকের যে মানে গুণাগুণের কথা বললে তো সারা দিন বললেও ফুরাবে না। তোমরা যদি পারো পিপুলি শাকের তরকারি ছোটো মাছ দিয়ে রান্না করে খাবে। চলো যথেষ্ট পরিমাণে শাকগুলো আমি তুলে নিয়েছি, এবারে বাড়ি গিয়ে রান্না করব। তোমরা তো দেখেছো আমি পিপুলি শাকগুলো তুলে নিয়ে এসেছি। আর দেখো বাজার থেকে নদীর মায়া মাছগুলো কিনে নিয়ে এসেছি। এবারে এই মাছ দিয়ে পিপুলি শাকের তরকারিটা রান্না করব। চলো এবারে মাছগুলো কেটে নিই।
বন্ধুরা, এখন তো বর্ষাকাল, এখন বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়। আর আমরা গ্রামের মানুষরা এই সময় বেশিরভাগ শাক খেয়ে থাকি। তোমরাও এই সময় শাক খাওয়ার খুব চেষ্টা করবে, শাকে প্রচুর উপকার আছে। আজকে আমরা রান্না করব নদীর মায়া মাছ দিয়ে পিপুলি শাকের তরকারি। তো প্রথমেই দেখো আমি শাকগুলো বেছে নেব।
আর এদিকে নিয়ে নিয়েছি নদীর মায়া মাছ। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব।
আর দেখো এদিকে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, রসুনের কোয়া আর হলো একটা আলু।
বন্ধুরা, এই পিপুলি শাকে শ্বাসকষ্ট আর ঠান্ডার জন্য খুব ভালো। আর এই পিপুলি শাক স্মৃতিশক্তি বাড়াতে খুব সাহায্য করে। খুব ভালো লাগে। এই পিপুলি শাকের একটা গন্ধ আছে, গন্ধটা যে কি সুন্দর, দারুণ লাগছে। শাক বাছার সময় গন্ধটা বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, এই পিপুলি শাকের সঙ্গে সঙ্গে আমি এই ডাঁটাগুলো দিয়ে দেবো। এই ডাঁটাগুলো চিবাতে খুব ভালো লাগে। এভাবে আমি পুরো শাকটা বেছে নেব। দেখো শাকগুলো কচি আছে, সহজেই ছিঁড়ে যাচ্ছে। এই শাকগুলো আমি সমস্ত শাক আমি একবারে বেছে নিয়ে কেটে ধুয়ে মাকে রেডি করে দেবো, মা রান্না করবে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মা, তুমি মাছ ভাজতে শুরু করো।
মাছগুলো প্রথমে ভেজে নেব। এই লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবারে উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি কড়া করে। এবারে নামিয়ে দেবো। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে আলুগুলো একটু ঢেকে দেবো। আলুগুলো ভাজার সময় আস্তে আস্তে করে জাল দেবো, আলুগুলো যাতে পুড়ে না যায়। এবারে আলুগুলো ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। এবারে জালটা একটু বাড়িয়ে দেবো। আলুগুলো অনেকটা গলে গেছে, এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার মা জননী এই শাকগুলো ভালো করে কল থেকে বেছে খুঁটে ধুয়ে নিয়ে এসেছে। এবারে আমি এই ঝোলের মধ্যে এই শাকগুলো দিয়ে দেবো। এদিকে আলুগুলো গলে গেছে, মাছ লঙ্কা সব সব কিছু দিয়ে একসঙ্গে জ্বালিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটা টেনে গেছে। এই ঝোলের মধ্যে এই শাকগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে দেবো। আর এই পিপুলি শাকের গুণাগুণ বলে বোঝাতে পারবো না। এ যদি প্রতি সপ্তাহে একবার খাওয়া হয় তাহলে স্মৃতিশক্তি এতটাই বৃদ্ধি পাবে, না খেলে বোঝা যাবে না। তোমরা আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে দেখো। আমরা প্রায়ই এই শাকসবজির রেসিপিগুলো বেশি করি। পিপুলি শাক যদি সঠিকভাবে রান্না করা যায় তাহলে খেতে খেতে মুখ ফেরে না। আর এই শাকে বেশি জাল দেওয়া যাবে না, কারণ আমি তোমরা দেখেছো ঝোলের মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি হালকা একটু ঢেকে দেবো, পুরোপুরি শাকটা যাতে সিদ্ধ হয়ে যায়। এবারে আমি মিনিট দুয়েক মতো ঢেকে দিয়েছি। এবারে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো শাক শাকগুলো কত সুন্দর জাল উঠেছে। এবারে আমি উল্টিয়ে পাল্টিয়ে, যেহেতু আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তোমরা চাইলে এক সমরায়ও রান্না করতে পারো। এবারে আমি একটুখানি ফোড়ন দিয়ে দেবো। আলুগুলো পুরোপুরি গলে গেছে। এবারে দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা তো জানো যে কোনো শাকে যদি রসুন ব্যবহার করা যায় স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি কিছুটা রসুনের কোয়া ব্যবহার করছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে। পিপুলি শাকের তরকারিতে বেশি উপকরণ ব্যবহার করা লাগে না, সামান্য কিছুতেই রান্নাটা হয়ে যায়। আমি দিয়ে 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 দেবো কিছুটা গোটা রাঁধুনি। আর এই রাঁধুনিতে এতটা স্বাদটা বাড়িয়ে দেবে, না খেলে বোঝা যাবে না, অসাধারণ স্বাদ লাগবে। রসুনগুলো আমি একটু থেতো করে দিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি সবজিটা।
দেখো আমি শাকের তরকারিটা রান্না করলাম, পুরো শাকগুলো গলে গেছে, আবার শাকগুলো সবুজও রয়েছে। এবারে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দেব। আর শাকের তরকারিতে সাধারণত গামাখা গোয়ামাখা ঝোল রাখলে খেতে অসাধারণ টেস্ট লাগে।
বন্ধুরা, আজকে বাড়িতে যে রেসিপিটা রান্না করা হয়েছে সেটা তোমাদের কারোই অজানা না, তোমরা অবশ্যই একবার না একবার এটা খেয়েছো। তো আজকে বাড়িতে রান্না করা হয়েছে পিপুলি শাক। তো পিপুলি শাক আজকে তো ছোটো মাছ দিয়ে রান্না করেছে মায়া মাছ নদীর। তো খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ, এই না হলে রান্না দারুণ হয়েছে পিপুলি শাক। এমনিতে তো পিপুলি শাক ভালোই লাগে, আর তার সঙ্গে যদি হয় নদীর মায়া মাছ তো কোনো কথাই নেই, দুটো দুটো মিলে একদম জমে উঠেছে সকালের খাবার। আর আমার খুবই প্রিয় খাবার হলো পিপুলি শাক, তো আজকে সেটা রান্না করেছে, খুব ভালো লাগছে খেতে। আর তোমরা তো আশা করি একবার না একবার খেয়েছো এই রান্নাটা। যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টসে জানিয়ে দাও যে তোমরা এই রান্নাটা খেয়েছো কিনা। আর যদি না খেয়ে থাকো তো অবশ্যই বাড়িতে একবার না একবার ট্রাই করো, অসাধারণ লাগবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে এই সুস্বাদু রেসিপিটা তাড়াতাড়ি শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো ইউনিক ভিডিও নিয়ে।